আমাদের এই আশি এবং নব্বই দশকের যে আমরা কাজ করতেছি তার প্রধান সমন্বয়ক এবং আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সদ্য নিয়োগকৃত উপদেষ্টা পরিষদের সদস্য। এখানে আমাদের সশস্ত্র বাহিনীর একজন রিটায়ার্ড মেজর আছেন। মোটামুটি নাম একটু কম জানলেও চেহারায় খুব পরিচিত। আমি আমার আবার দপ্তর টপ্তর নাই, আঠারো বছর যাবত এই করতেছি তো করতেই আছে, করতেছি করতেই আছে। এখন আপনার বিষয়টা হলো এই, আমি কিন্তু একটু দুই তিন রকমের একটু ভিন্ন কথাবার্তা বলবো। এই এখানে আবার একটু স্ববিরোধী কথাও বলছি, যে সেটা হলো যে আমাদের এই আশির দশক যখন আমরা এই অফিসের সাথে বা নির্বাচনী কাজে যখন সম্পৃক্ত হয়েছি, তখন কিন্তু একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে, তখন কিন্তু জাগরণটা বেড়ে গেছে। কারণ এর আগে জাগরণ ছিল ওই যে ভুয়া ডাক্তারের, ওই যে নকল ডাক্তার, ওর খালি পথে ঘাটে, স্টিমারে, লঞ্চে, ঘাটে, এই বাসে চললে খালি শুনতাম যে ওই ভুয়া ডাক্তার। এখন আমরা যেই আপনার আশির দশকের এর সাথে যেভাবে তাড়াইছিলাম, আমরা নব্বইতে হাসিনারে যেভাবে তাড়াইছিলাম ইয়া, এখন ওই যখন ওই ওই গণজাগরণ লোক যখন এসে আমরা সম্পৃক্ত হয়েছি, তখন কিন্তু জাগরণ ভিন্ন রকমের হয়ে গেছে। নেতা কিন্তু সেই, আমাদের দুই তিনজনে বলছেন যে ওই পরোক্ষভাবে বলছেন যে আর্থিক ব্যাপারটা আবার ইত্যাদি। নেতা কিন্তু এটা বুঝতে হবে, নেতা কিন্তু সেই যিনি কর্মীদের চেহারা সুরত দেখা, চেহারা দেখা যিনি পরিমাপ করতে পারবেন। আর দুই নম্বর বিষয় হলো নাম মনে রাখতে পারবেন কর্মীদের নাম। একজন কর্মীর, একজন রাজনৈতিক নেতা একজন কর্মীর যদি নাম ধরে ডাকে, এক লক্ষ টাকা দেওয়ার চাইতে বেশি আপনার সে খুশি হয়, এক লক্ষ টাকা দেওয়ার চাইতে সে বেশি খুশি হয়। ম্যাডাম কিন্তু এটা খুবই ছিল। বেগম জিয়া কিন্তু ইউনিয়ন লেভেল পর্যন্ত অনেক সময় নাম ধরে রাখতেন, একই সম্রাট কেমন আছে ইত্যাদি। এই যে যে ডাকটা, এটাই কিন্তু আমাদের আন্দোলনের শক্তি বৃদ্ধি পাইছে। হ্যাঁ, এই না না এই না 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 কথা শুন, এই ও আর একটা যেটা বিষয়, কথা বলা যাবে না। আর একটা যেটা বিষয়, অতিরিক্ত কনফিডেন্ট কিন্তু আবার ভালো না। দাদাই কইছে মিয়া ভাই আনন্দের আর সীমা নাই। অতিরিক্ত কনফিডেন্ট কিন্তু একানব্বইতে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ অতিরিক্ত কনফিডেন্ট একানব্বইতে ছিল। থাকার পরে ওই তারা বিভিন্ন রকমের লোকজনে বলছিল যে বিএনপি হাইরা যাবে, আর শেখ হাসিনা নিজে বলছিল যে এই আপনার এরা এই বিএনপি গোটা দশে সিট পাইতে পারে। তারপরে যখন আমরা কাজ শুরু করলাম, যে শালা বিটি কয় মাথা মক্কেল কি খারাপ হয়েছে কিনা, এ কয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন উত্তরবঙ্গ সফর করলেন, উত্তরবঙ্গ যখন সফর করলেন, আমার মনে আছে, তখন কিন্তু এত পত্রিকার সরাসরি ছিল না। কোন কোন পত্রিকায় রিপোর্ট হইল ইনকিলাবে বেগম জিয়ার উত্তরবঙ্গ সফর, কোন কোন পত্রিকার সফর ই হইল যে বেগম জিয়া খুব যেখানে গেছে নানান রকমের লোকজন তাকে ওয়াদা দিয়েছে। ইত্তেফাকে নাজিমুদ্দিন মস্তান হেডলাইন হলো, ইত্তেফাকের ব্যানার হেডলাইন লাল কালিতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরবঙ্গ বিজয়। এরপর থেকে চাকা ঘুরতে লাগলো। তা আমরা এই আসার পরে চাকা ঘুরে গেছে ইনশাআল্লাহ। কিন্তু এখন যেটা কাজ আমাদের, এখন যেটা কাজ সেটা হলো ওই যে আমার ওই ভাই রাজশাহী ইউনিভার্সিটির আমাদের দুই হাজার দুই এর যে কথাবার্তা বলছেন, নারীদের আমাদের সম্পৃক্ত করতে হবে। আমরা কিন্তু বাসা বাড়িতে রাস্তায় যে গণজাগরণ সৃষ্টি হচ্ছে সেটা ঠিক আছে। আমি পনেরো নম্বরে জন লোকের সাড়া পাইছি, পঁচাশি জন লোকের আমি সাড়া পাইছি যে সমস্ত জায়গায় গেছি, জড়াইয়ে ধরছি। কেউ কেউ বলছে যে ভাই আমরা তো এখানকার ভোটার না, বলে যে কোথাকারের ভোটার, বলে যে কুমিল্লা বুড়িচং, বলে আমাদের ওখানে জসিম আছে। আর একজনে বললো যে ওখানে আবার কিশোরগঞ্জের লোক বেশি, আমি যেখানে গেছি। বলে যে তারাই দাঁড়িয়ে করিমগঞ্জ, আমি বলে ওখানে আমাদের ডাক্তার ওসমান ফারুক আছে, এমপি হলেই মন্ত্রী হবে, তারে ভোট দেবেন। আমাদের দরকার ধানের শীষ, যেখানে ধানের শীষ সেখানেই ভোট, এইটা হলো বিষয়। কে আছে না আছে সেটা বিষয় না, বিষয় হলো ধানের শীষ। আমাদের ধানের শীষে ভোট দিতে হবে, বিজয় অর্জন করাইতে হবে। আর একটা যেটা বিষয়, এই ঢাকা শহর সহ একষট্টিটা সিটে এই এই যে ভূত পার্টি আর কি গোপন কি গুপ্ত পার্টি, এরা ভোট ট্রান্সফার করছে, এরা ভোট ট্রান্সফার করছে। তার মধ্যে ঢাকাতে চারটায় করছে, ঢাকা শহরে চারটা সিটে তারা ভোট ট্রান্সফার করছে, বিভিন্ন জায়গায় থেকে ভোট ট্রান্সফার করে আনছে। তার মধ্যে এইটা, তার মধ্যে এইটাই আমরা যেখানে দাঁড়ানো, এইটা আব্বাস ভাইটা। আব্বাস ভাই কিন্তু গতকালকে নিজেই বলছে যে আমি অর্ধেক লোক পাই না, কোথায় দিকে ভোটার রাইট। আব্বাস ভাই নিজে বলছে কালকে, আমার নিজে কানে শুনলাম। আর একটা হলো আপনার এটা একটা ওই যে তুলিরটা, ওই যে ব্যারিস্টার আরমান দাঁড়াইছে যেখানে। আর একটা হলো শফিকুল ইসলাম মিল্টন পনেরো। এই চার সিটে তারা ভোট নানান রকমের জায়গায় থেকে আনছে এবং সারা দেশে ষাটটা সিটে তারা ভোট ট্রান্সফার করছে, যেখানে যেখানে হওয়ার সম্ভাবনা আছে। তার মধ্যে ফেনী তিন আছে, আব্দুল মিন্টুর সিট ফেনী তিন। প্রিয় ভাইরা, আমি একবার বিপি ইলেকশন করছিলাম, আমি কেন হারছিলাম সেইটা বলে শেষ করব। আমি খুলনা বিএল বিশ্ববিদ্যালয় কলেজে, তখন ইউনিভার্সিটি হয় নাই, ওইটাই বিশ্ববিদ্যালয়, আমি ওই কলেজের ভিপি প্রার্থী ছিলাম উনিশশো ছিয়াশি সনের চোদ্দই ডিসেম্বর ইলেকশন হয়েছে। আমাদের প্যানেল ছিল সম্রাট ডিউক শাহজাহান, আমি ভিপি, আমার যে ইয়ে ছিল ওর বাড়ি চুয়াডাঙ্গা, এক এমপির ছিল মিয়া মোহাম্মদ মনসুর সাহেবের ছেলে ডিউক, আর শাহজাহান নামে একজন ছিল এজিএস। আমি হাইরা গেছিলাম। হারার কারণ বিশ্লেষণ করে আমি বক্তৃতা থামাই। কলেজে ঢুকলেই সম্রাট ভাই সম্রাট ভাই ডিউক ভাই ডিউক ভাই করতে করতে লোকজন পাশা ছাড়ে না, পাত ছাড়ে না, নানান রকমের সম্রাট ভাই। ওরা করছে কি শিবিরওয়ালারা, আমাদের এক টাউকা মজিবরা ছিল ওই ইয়া কেরানি, ওর কাছ থেকে করছে কি ওই লিস্ট নিয়া কার কার বেতন বাকি, ওই বেতন বাকি আলাগো বাসায় যাইয়া ওটা তালিকা কইরা বেতন বাকি আলাগো বাসায় যাইয়া বলছে যে ভাই তোমার তো তিনশো টাকা বেতন বাকি। ওই বেতন ছেলে পেলেরা করছে কি আইন হয়তো খাইয়া লাইছে, বিড়ি সিগারেট খাইছে বা বন্ধু বান্ধব বলতেছে, আর বাপার কাছে আরো সময় তিনশো টাকা মানে এখনকার তিন হাজার, তখনকার উনিশশো ছিয়াশি সনের তিনশো মানে এখনকার তিন হাজার পাক্কা, আরো বেশি। এখন বলছে যে ভাই তাহলে তোমার ওই বইটা দাও আমাদের কাছে, আমরা তোমার বেতনটা দিয়ে দেই। বলছে দেন। বলে ভাই ভোটটা কিন্তু এই যে এই জাহাঙ্গীর কামরুল জাকির এই পরিষদে দেবা। বলতে হ্যাঁ দিব। ওরা যে লজিং থাকে, কেউ ম্যাচে থাকে, ম্যাচের ভাড়াই দিতে পারে না, দেন বেতন দেবে কেমন স্কুলে কলেজে। এইভাবে তারা আমাকে হারাইছে। এই যেটা ডাকসুতে হয়েছে, যেটা ডাকসুতে হয়েছে এবং নানান রকমের জায়গায় এখন হবে। এই জন্য ওই ভোট যারা বেচা কেনা গুপ্ত বাহিনী, ওই বোরকা বাহিনী দেখলেই এই বোরকার মধ্যে থেকে কিন্তু এ যাবৎ তিনজন পুরুষ বাইরেছে, গতকাল একজন বাইরে, হে বিরাট রকমের সন্ত্রাস। কাজেই এখন আমাদের মেয়ে ভোটারদের বাইর করতে হবে এবং বিভিন্ন বাসায় বাসায় যেতে হবে এবং আমাদের তেরো তারিখ সকাল পর্যন্ত সাংঘাতিক রকমের পাহারায় থাকতে হবে। খোদা হাফেজ।
কিন্তু মঞ্চ না, এটা লোকজন কিন্তু কম। আর বক্তৃতা আপনারা অনেক সুন্দর বক্তব্য দিতে জানেন, জনতার মাঝে বক্তব্য দেবেন। এখানে আমাদের এই নির্বাচনের যে আমাদের নেতাদের যে কৌশল, মাঠের কি সমস্যা, মাঠের কি সুখ দুঃখ, কোন প্রবলেমে পড়ছেন, মানে ওই মতামতটাই আপনারা তুলে ধরবেন এবং খুব সংক্ষিপ্তভাবে। আমার মনে হয় এত ডেজিগনেশন
আর আমার নেত্রী, আমার মা, তিনি জেলে, তিনি মুক্ত না হওয়া পর্যন্ত, এই ফ্যাসিস্ট না যাওয়া পর্যন্ত বিয়ে করবো না। আমি ইনশাল্লাহ গণতন্ত্র এবং আমার নেতা, আমি আমার মাকে আমরা হারাই হারিয়েছি। প্রধানমন্ত্রী আমার, আমার নেতা, উনি সরকার গঠন করে প্রধানমন্ত্রী, আমি ইনশাল্লাহ আমি বলছি আমি করবো বিয়ে, তোমরা হতাশ হয়েও না। এবং আলম ভাই আমাদের লিডার, এবং নব্বই সকল থাকবে, সকলে থাকবে, আলম ভাই নেতৃত্বে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পরেই তোমার বিয়ে হবে ইনশাআল্লাহ।
ভাই, আপনি তো ঢাকা ইউনিভার্সিটিতে পছন্দ করেছিলেন, কিন্তু আপনি অত্যন্ত ভদ্র ছিলেন বিধায় ঢাকা ইউনিভার্সিটির মেয়ে বিয়ে করেন নাই।
হুমায়ুন ভাই, জাহাঙ্গীর এবং মাহফুজ অনেকদিন আমার কাছে ছিল, মনে হয় সম্ভবত ভোটের আগের দিন ওরা আমাকে বলে যে ভাই এলাকায় ভোটটা দিব।
ও এজেন্ট ছিল, মাহফুজ এজেন্ট ছিল। কিছু তথ্য ভুল হইতে পারে, যেহেতু প্রায় পঁয়ত্রিশ বছর আগের ঘটনা, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো নির্বাচনে আমাদের প্রার্থী দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ ভোটে পাশ করে এবং জামাতে ভোট দিব। আমাদের কাছে প্রতিযোগিতা হচ্ছে মেইন, চ্যালেঞ্জ হচ্ছে মেইন, যে আমাদের ধানের শীষের ভোটগুলোকে সংগ্রহ করে নির্বাচন কমিশন থেকে ডিক্লারেশন পর্যন্ত সত্যিকার অর্থে আমাদের কাজ। কারণ ভোট আছে, জনসমর্থন আছে, কিন্তু আমি আমার ভোটটা কাগজে কলমে লিখে সরকারি গেজেটে যতক্ষণ আনতে না পারবো ততক্ষণ আমাদের কাজটা চ্যালেঞ্জিং এবং অপূর্ণাঙ্গ থাকবে। একমাত্র পূর্ণাঙ্গ হবে যখন আমাদের ফলাফলটা আমাদের সাথে আসবে। আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার এটাই আহ্বান, আমরা মাঠে কাজ করছি, এটা আমাদের মাঠের বাস্তবতা। এখানে আমাদের মেজরিটি ধানের শীষের পক্ষে আছে, প্রায় বাড়ি থেকে আমাদের রেসপন্স পজিটিভ আছে এবং ভবিষ্যতে আমরা ধানের শীষে খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য আমরা ভালো করব, তাদের ইমেজের কারণে আমরা ভালো করব। কিন্তু ছাত্রনেতা হিসাবে আমরা যে গ্রাসরুটের কর্মী, আজকে যে আমরা জাতীয় রাজনীতিতে কাজ করতেছি, আমাদের কাজটা পূর্ণাঙ্গ হইতে হবে। ধন্যবাদ সবাই।
আমি এখানে একটু কথা বলতে পারছি এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেবের নির্বাচনী প্রচারণা করতে পারছি। আমাদের সম্মানিত নাজিমুদ্দিন আলম ভাই, উনি আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, সেই জন্য আমি কাজ করতে পারছি। যাই হোক, উনি বলেছেন আমি শর্ট করে বলতাম, আমি শর্টই বলতেছি। যাই হোক, আমরা কাজ করতেছি। নাজিমুদ্দিন ভাই আলম তো জানেন আমি অনেক নির্যাতিত মানুষ, বারো বছর লাঠি নিয়ে হেঁটেছি। আজকে শ্রদ্ধা ভরে আমার স্মরণ করে আমার কান্না এসে যাচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে নেই, কিন্তু উনি আমাকে চিকিৎসা করে না আনলে আব্বাস ভাইয়ের বাড়িতে আমি যে আহত হয়েছিলাম হয়তো আর আমি হাঁটতে পারতাম না। লাঠি বাট দিয়ে বারো বছর হেঁটেছি, কিন্তু আমাদের দল আমাদের কোনো মূল্যায়ন করেনি, কোনো যোগ্য জায়গায় দেননি। তারপরও মামলা হামলা সবকিছু বাদ দিয়ে এখন এখানে আসতে পেরেছি, জনাব চেয়ারম্যানের জন্য কাজ করতে পেরেছি, এতে আমাদের কাছে আনন্দ লাগছে। আমি জায়গায় জায়গায় যেখানে আমাকে দায়িত্ব দিয়েছেন উনিশ নম্বর ওয়ার্ডে সব জায়গায় যাচ্ছি, যতটুকু পারতেছি আমার টিম নিয়ে বিভিন্ন জনের মন্তব্য শুনতেছি এবং ভালো রেসপন্স পাচ্ছি প্রত্যেকটা বাড়িতে, পার্কে। ইনশাল্লাহ আমরা চাই।
এবং প্রজ্ঞা দিয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা এটাকে বাস্তবায়ন করার জন্য সক্রিয় থাকব। ধন্যবাদ সবাইকে।
আপনি তো উনিশ নম্বর ওয়ার্ডে কাজ করছেন না ব্যাপক, আপনি খুব অ্যাক্টিভ আমি জানি। আপনাকে যদি আরেকটা অন্য ওয়ার্ডে গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে আমাদের প্রয়োজন সেখানে যদি পাঠাই, সেই ওয়ার্ডে যাবেন?
আপনি পাঠাইলে অবশ্যই যাব।
আমাদের কিছু কিছু টিম আমাদের কোথাও কোথাও একটু দুর্বলতা আছে আমাদের বিভিন্ন কিছু ওয়ার্ডে, যেমন ধরেন ভাসানটেক এবং ক্যান্টনমেন্ট, এই দুইটা জায়গায় আমরা খুব গুরুত্ব দিচ্ছি। এটা আমাদের কেন্দ্রের সিদ্ধান্ত, হ্যাঁ, পার্টির সিদ্ধান্ত।
আছে, জামাত ওইটাই চেষ্টা করে কোন রকমে দুই নম্বরই করিয়া রেজাল্ট।
নেওয়ার চেষ্টা করে। আমার কর্মীরা কয়েকজন বলেছে যে কয়েকটা আসনে রেজাল্ট নেওয়ার চেষ্টা করে, আমরা সেটা হতে দিব না। আপনারা যারা আছেন, আমরা তো ইলেকশনে অনেকেই দেশে চলে যাব। আমার একটা পরামর্শ আলম ভাই, মিজান ভাই, আমার একটা পরামর্শ, এটা আমার পরামর্শ। হ্যাঁ, পরামর্শটা হলো ভোট কেন্দ্রে আমাদের নিয়ম অনুযায়ী আমরা যারা এলাকায় বিভিন্ন সময় ইলেকশন করছি, ভোট কেন্দ্রে যে ভোট হয় ওইটার একটা রেজাল্ট শিট দেয়, ওইটা জেলাতে যায় ইয়ে হয়। ওখানে আমাদের এই সকলকে আমরা যারা আমাদের পুলিং এজেন্ট থাকবে সারা বাংলাদেশে, ওই পুলিং এজেন্টরা ওখানে মোবাইলে এটা ছবি তুলে রাখবে, যেন এটা আমার এক এক হাজার চল্লিশ ভোট যেন আমার ওখানে এক হাজার চল্লিশ থেকে ওদের শুধু চল্লিশ যেন দুই হাজার চল্লিশে না পৌঁছে। এই জন্য আমাদের এই কাজটা অবশ্যই।
আমরা কেউ পুলিং এজেন্ট হইতে পারি নাই বা হই না, এই দুঃখ থাকার কথা না। আমরা পুলিং এখানে কেন হব? এখানে স্থানীয় লোকেরা হবে। আরেকটা, আমি বনানী থানার বিএনপির তাদের যে আমি আন্তরিকতা পেয়েছি, আজকে আলম ভাইকে, মিজান ভাইকে অবগত করি, তারা একশো পার্সেন্ট আমাদেরকে আন্তরিকতার সাথে সাহায্য সহযোগিতা করতেছে প্রতিদিন। বনানী থানার যুগ্ম আহ্বায়ক ইসাক আলী।
বিপুল ভোটে জয়লাভ করবে। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর ঢাকার রাজধানী কিন্তু গুলশান বনানী। তো সেই অর্থে এখানে প্রচুর লার্নেড এবং অর্থশালী লোকের বসবাস গুলশান বনানী। তো এদের ভোট পাওয়া, এদের এদের ভোট পেয়ে বিজয় অর্জন করা আসলে সত্যিকার অর্থে আমি মনে করবো যে শিক্ষিত লোকদের, লার্নেড লোকদের, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী লোকদের ভোটে বিজয় হওয়া বিজয় হওয়াটা আমি মনে করি যথেষ্ট। এটা আমার।
করার পরে আমরা আসলে অত্যন্ত উজ্জীবিত, বিশেষ করে আমাদের এই যে যে টিম চালানোর জন্য ঢাকাতে আসছি উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তা আমি যে লোকটাকে পাশে পাইছি সে হচ্ছে আমার বন্ধুবর আকম মোজাম্মেল। তা মোজাম্মেল আমাকে কালকে গতকাল রাত আড়াইটার সময় ফোন দিয়েছে যে কোনো সমস্যা নেই, যদি দল যদি আমাকে দায়িত্ব দেয় ঢাকা সদরের অনেক কিছু সে করতে পারে। তা মোজাম্মেলের মধ্যে তো আমাদের ওইরকম অনেকেই আছে, ঠিক না? তা আমাদের কোনো টেনশন নাই। মোজাম্মেল ওই যে খাওয়া দাওয়া, মোজাম্মেল যদি বলে এক হাজার যদি লোকের খাবার দিতে হবে, মোজাম্মেল তা পারে, পারে না? তা আমাদের এটা নিয়ে কোনো আমাদের রণকৌশল দেবে আমাদের নাজিমুদ্দিন আলম ভাই, মেজর মিজান ভাই। আমরা সেই রণকৌশলে আমরা কিভাবে বারো তারিখ পর্যন্ত আমরা কাজটা করতে পারি, কোনো আমরা আমাদের কোনো টেনশন নাই, আমরা কাজ করতে।
সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। বক্তৃতার কিছুই নাই, আমরা সবাই রাজনৈতিকভাবে অভিজ্ঞ। আমাদের একটি উদ্দেশ্য,
আমাদের মাননীয় চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের প্রার্থী। আমরা সবাই জামাত উনিশশো একচল্লিশ সালে যখন সৃষ্টি হয় ব্রিটিশ আমলে, এরা সাতচল্লিশ পাঁচ বছর ব্যবধানে এই জামাত পাকিস্তান সৃষ্টিকে মেনে নেয় নাই। আপনাকে এটা বুঝতে হবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা মেনে নেয় নাই। কাজেই এরা পরগাছা, আমাদের সাথে পরগাছা মুনাফিক হিসাবে কাজ করছে। আমরা তাদের কিছু বর্ডার এরিয়া সাতক্ষীরা, যশোর, খুলনা অঞ্চলে কিছু ভোট বাড়ানোর জন্য আমরা তাদেরকে সুযোগটা দিয়েছিলাম, কিন্তু এবারকার এরা আমাদের প্রধান শত্রু হিসাবে দাঁড়িয়েছে। এই শত্রুদের হাত থেকে এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, বিএনপিকে রক্ষা করতে হবে। মনে রাখবেন, এই জামাত আওয়ামী লীগ থেকে বেশি ভয়ঙ্কর হবে যদি কোনো সুযোগ তারা কোনো সুযোগ নিতে পারে। কাজে আগামী দিনে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আট দিন আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের নেতা জনাব তারেক রহমানকে, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, দেশনায়ক তারেক রহমানকে আমরা বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করে আমরা ঘরে ফিরবো। এটাই আমার আশা, এটাই আমার কামনা। আল্লাহ হাফেজ।
আমাদের চেয়ারম্যান সাহেব ইলেকশন করছেন, একশো চব্বিশটা কেন্দ্র, ছয়টা ward, even cantonment area. Cantonment এরিয়ায় যে সমস্ত অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি। এখানে আমাদের ওই মেজর মিজান ভাই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তার সাথে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা আছেন, অন্যান্য আসনগুলোতে আছেন। আমি যেটা প্রস্তাব করবো সেটা হলো একশো চব্বিশটা কেন্দ্রে আমাদের পোলিং এজেন্ট নির্ধারণ করা এখন থেকে, এবং পোলিং এজেন্টের সাথে সাবস্টিটিউট পোলিং এজেন্ট রাখতে হবে। কারণ সকাল সাড়ে সাতটার ভিতরে পোলিং এজেন্ট যাবে, কেউ আবার ওয়াশরুমে গেল, কেউ খাইতে গেল, কেউ নামাজে গেল, তখন যেন অল টাইম।
মন্ডলের সদস্য এবং ড্যাব নিউরোসায়েন্স শাখার সভাপতি। নব্বইয়ের গণ আন্দোলনের সাথে যারা যে সমস্ত ছাত্রনেতা জড়িত ছিলেন তাদের নিয়ে আজকের এই সভা, এই সভায় আমি উপস্থিত হতে পেরে আমি নিজকে ধন্য মনে করি। আর নির্বাচনী প্রচারণা ছেলে শুরুতে আমি ছিলাম ডক্টর সেকশন বাংলাদেশ ড্যাবের পক্ষ থেকে, কিন্তু আমি আবার নির্বাচন এলাকা নরসিংদী বেলাবো মনোহরদী সর্দার সাখাওয়াত হোসেন বকুলের এলাকায় আমি বেশি সময় দিয়েছি, তার জন্য এই প্রোগ্রামগুলোতে আমি কম উপস্থিত থাকতে পেরেছি। গতকাল একটি সমাবেশে বলতেছিলাম যে আমরা যারা ঢাকায় নির্বাচনের সাথে সম্পৃক্ত আমরা এবং ফেসবুকে যারা আমরা দেখি অনেক, আমরা ঢাকায় যারা অনেকটা শঙ্কিত থাকি বা অনেক হিসাব নিকাশ, কিন্তু পেরি পেরি অবস্থা, অর্থাৎ নরসিংদী যদি বলি, বেলাবর যদি বলি, তারপর যদি মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ বলি, এইগুলা হিসাবের বাইরে। আমরা কালকে বলতেছিল সর্দার সাখাওয়াত।
এই তিন অধ্যায়ের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা যারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন, আজকেও যারা সহযোগিতা করছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আর আমরা যদি কেউ আমাদের এই চূড়ান্ত তালিকাটা চলমান, এই তালিকাটা যদি কেউ ফটোকপি করে নিয়ে থাকেন দয়া করে মুছে ফেলেন। আমি এক্সট্রিমলি এই তালিকাটা কেউ যদি ফটোকপি করে নিয়ে থাকেন দয়া করে হাত জোর করে অনুরোধ করছি।
নাই ম্যাডাম চলে গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক। এখন এই দেশ রক্ষার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একমাত্র আমাদের নেতা তারেক রহমান ছাড়া কোনো বিকল্প নেই। আমরা যে দলকে ভালোবাসি, শুরু থেকে আমরা জন্মলগ্ন থেকে পার্টি করি, শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী হয়ে পার্টিতে আমরা আসছি। এবং তারপরে আমার নেত্রী, আমার নেতাকে কিভাবে সরাই দেওয়া হলো, এটাও একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত। আমার নেতা বাইচে থাকলে এই দেশ কোথায় চলে যেত, সেই বিশ্বাস নেই নেতার সাথে আমরা সম্পৃক্ত হয়েছিলাম ছাত্র জীবনে। যাই হোক, পরবর্তীতে তার উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা কাজ করেছি, তার সান্নিধ্য পেয়েছি, তার ব্যক্তিত্ব, তার আচার আচরণ, তার দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি ভালোবাসা, আপোষহীন মনোভাব, তার দৃঢ় মনোবল সবকিছু আমাদেরকে আকৃষ্ট করেছিল। এবং আমরা তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা সফল হয়েছিলাম। আমরা এবং বেগম খালেদা জিয়া আল্লাহর ইচ্ছায় সম্মানিত হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন তিনবার। আজকে উনি নাই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এখন তাদের উত্তরসূরি, তার সন্তান, আমাদের নেতা, একমাত্র ভরসা। আপনারা জানেন যে এই দেশ বিএনপি ছাড়া আপনার অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না এই দেশ পরিচালনা করার। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ হলো বিএনপির কাছে, তারেক রহমানের কাছে। তারেক রহমানের কাছে এখন সবাই তাকিয়ে আছে। এই জন্য আমরা সৌভাগ্যবান যে আমরা তার নির্বাচনের এখানে দায়িত্ব পেয়েছি। এবং আমি আপনার সহযোদ্ধা যারা এরশাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সফল হয়েছে, সফল এক একজন বিভিন্ন কলেজের বিপিজিএস, বিভিন্ন ইউনিভার্সিটির ডাকসুর নেতা, বিভিন্ন ইউনিভার্সিটির নেতৃবৃন্দ, সেন্ট্রাল কমিটির ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, পরীক্ষিত নেতৃবৃন্দ আমার এখানে সামনে, যারা আমাদের আজকে এখানে যে টিম লিডার থেকে শুরু করে তাদের সদস্যরাও রয়েছে, অনেকে এখানে আমি লক্ষ্য করছি। এখানে আমরা কোনো কিছু পাওয়ার জন্য আসি নাই, আমরা এখানে আমাদের নেতা তার নির্বাচন করার জন্য আসছি। এটা দেশপ্রেম, এটা আমাদের একটা কমিটমেন্ট, আমাদের নেতার হাত শক্তিশালী করার জন্য, নেতাকে প্রধানমন্ত্রী বানাবার জন্য, আমাদের নেতাকে পার্টির চেয়ারম্যান, সে আমাদের যে পার্টির প্রধান, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আমরা আসছি। প্রত্যেকে তোমরা যার যার পকেটের খরচ করে কিন্তু তোমরা কাজ করে কাজগুলো করতেছো, আমি জানি।
আমরা কিন্তু তোমাদেরকে এক পয়সাও দিচ্ছি না, বিনা পয়সায়, বিনা কারণে, আর তোমার বিনা পয়সায় তোমরা আমাদের দলের নেতার প্রতি শ্রদ্ধা ভালোবাসার কারণেই তোমরা ঝাঁপিয়ে পড়ছো। এ পর্যন্ত অনেকদিন যাবৎ তোমরা কাজ করে যাচ্ছ, আগামীতেও কাজ করবা। একটা জিনিস আমি জানি, কিছু সমস্যা তো আছেই, সেগুলো আমরা চিহ্নিত করেছি। চিহ্নিত করে আমি আরেকটু আলোচনা করে আমরা চেষ্টা করব যে আলোচনাটা আসছে ইনসেন্টিভের ব্যাপারে, সেটা আমরা চেষ্টা করব।